হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মিরপুর পাখিহাটে। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি এখানে কুকুরের বাচ্চা আছে, বিড়ালের বাচ্চা আছে। তো অনেকেই বিড়াল পুষতে, কুকুর পুষতে ভালোবাসেন। তো চলে আসবেন অতি দূরত্ব প্রতি শুক্রবার সকাল 7টা থেকে সকাল 10টা পর্যন্ত। এগুলো হচ্ছে আমাদের দেশের না, এটা হচ্ছে বিদেশের। দেখতেই পারতেছেন এখানে আপুরা তারপর আন্টিরা সবাই বিক্রি করতে আছে। তো আপনারা যদি কুকুর বিড়াল কিনতে চান তাহলে প্রতি শুক্রবারে মিরপুর পাখি হাটে চলে আসবেন। তো এইখানে বিভিন্ন প্রজাতির বিড়াল কুকুর কিনতে পাওয়া যায়, যেগুলো হচ্ছে বাসা বাড়িতে পোষে। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে বিদেশি কুকুর। তো এখানে বিভিন্ন জাতের কুকুর আছে। তো দেখতেই পারতেছেন বিড়ালও আছে, কিভাবে ধরে রাখছে বা এরা এতটা, এগুলো হচ্ছে সবই ইনজেকশন করা, তো যেন হাঁচড় বা হচ্ছে কামড় দিলে যেন কোনো সমস্যা না হয়। তো দেখতেই পারতেছেন আপুরা আন্টিরাই এই কুকুরগুলো বেশি নিয়ে আছে। তো এখানে বিভিন্ন কালারের আছে, দেখেন কিভাবে সভ্য শান্ত হয়ে বসে আছে, এক একটা খাঁচায় দুইটা করে। তো আমি তার মানে যেটা দেখলাম এই কুকুর বিড়ালগুলো হচ্ছে আপু আন্টিরাই নিয়ে আছে, কারণ ওনারা হচ্ছে পোষে। তো আপনারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারাই হচ্ছে এই পাখি হাটে আসবেন প্রতি শুক্রবারে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত মেলাটা ওই হাটটা বসে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি পাওয়া যায়, দেখতে পারতেছেন দেশি বিদেশি পাখি পাওয়া যায়, কবুতর পাওয়া যায়। আর দেখেন আমি আসলে যে টাইমে আসছি অনেক মানুষের ভিড়, এখানে অনেকে বিক্রি করতে আসে, অনেকে কিনতে আসে। তো আমি আপনাদেরকে পুরো বাজারটাই ঘুরে ঘুরে দেখাবো। তো এখানে দেখেন অনেক কালারের পাখি আছে, কিন্তু আসলে আমি নামটা জানি না। তো আপনারা যারা চেনেন তারা তো বুঝবেনই। তো দেখেন টিয়া পাখি আছে, তো আমি যেগুলো চিনি সেগুলোর নাম বলবো। তো এইখানে দেখেন খাঁচার ভিতর বিভিন্ন কালারের পাখি আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমি গেছে, আপনারা যারা হচ্ছে আসবেন সরাসরি মিরপুর ওভারব্রিজের নিচে নামবেন, যে কোনো রিক্সা আলা বা হচ্ছে যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন ভাই পাখি হাটটা কোথায়। এটা হচ্ছে প্রতি শুক্রবারেই বসেন এখানে, তো জিজ্ঞাসা করলেই দেখায় দেবে। আর যারা হচ্ছে একবার আসতে চান, এটা হচ্ছে মিরপুর কাঁচা বাজারের সাথে। এখানে অনেকগুলো টিয়া পাখি আছে, দেখেন বিভিন্ন প্রকারের পাখি আছে, কবুতর আছে, তার মানে অল টোটাল সব কিছু এখানে পাবেন। একটা পাখি, কবুতর, মুরগি, হাঁস, তারপরে হচ্ছে বিড়াল, বিভিন্ন জাতের সব কিছুই দেশি বিদেশি পাবেন।
তো এটা হচ্ছে মিরপুর কাঁচা বাজারের থেকে অল্প একটু ভিতরের দিকে, যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনারা চলে আসতে পারবেন। দেখেন অনেকে ছোট খাঁচা কিনে নিয়ে যাচ্ছে। তার মানে আমার আসলেই এই হাটটা দেখে অনেক সুন্দর লাগছে, কারণ এইখানে হচ্ছে কেউ বিক্রি করতে আসে, কেউ হচ্ছে কিনতে আসে। তো ভিডিওটা যারা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখতেই পারতেছেন বিভিন্ন কালারের পাখি আছে, টিয়া পাখি আছে। এই যে এইগুলো হচ্ছে তার মানে জুটিয়ালা পাখি কি বলে আমি আসলে জানি না। এই যে ঘুঘু পাখি আছে। আমি পুরো বাজারটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানেও অনেক রকমের পাখি আছে, ওই যে ঘুঘু পাখি, তারপর সাদা ঘুঘু বলে বিভিন্ন জাতের পাখিগুলো আছে। দেখেন সবাই ছোট ছোট খাঁচার ভিতর করে বিক্রি করতে আছে। আমি লোকেশনটা আবার বলে দিই, যারা আসবেন বাজারটা লাগে হচ্ছে প্রতি শুক্রবারে সকাল 7টা থেকে শুরু হয়, সকাল 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত হয়। তো আমি আসলে আসতে একটু দেরি হয়ে গেছে। তো দেখতে পারতেছেন তার মানে অনেক বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের পাখি পাওয়া যায়। তো যারাই আসবেন আপনারা ডাইরেক্ট মিরপুর ওভারব্রিজের নিচে নামবেন। এটা হচ্ছে ই পাখি, ওই কথা বলে কি যেন বলে, ময়না পাখি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো যারা আসবেন মিরপুর ওভারব্রিজের নিচেই নামবেন, নামার পরে যে কোনো অটো রিক্সা বা যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। বলবেন কি পাখি হাটটা কোথায় লাগে, তো দেখায় দেবে। আপনারা চাইলে রিক্সাও আসতে পারেন, অল্প একটু পথ, মাত্র 2 মিনিট হেঁটে আলেই পাখি হাটটা পেয়ে যাবেন। তো এখানে আছে কবুতর, তো দেখেন বিভিন্ন জাতের কবুতর আছে। আর এখানে একটা পাখির জন্য অনেকে পাখি পোষে কিন্তু খাবার টাবার বা অনেক কিছু পায় না, এখানে এসে সব কিছুই পাবেন, অল টোটাল সবই পাবেন এই বাজারে। আর আপনাদেরকে আমি আবার বলি, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা পাখি পুষতে আগ্রহ ভালোবাসেন তারা অবশ্যই এই বাজারে আসবেন। এই বাজারে দেশি বিদেশি বিভিন্ন জাতের।